ডেক্সের ভলিউম বাড়িয়ে দিলে খালি ওনার উপরে বিপদ না, আমাদের উপরে বিপদ। গ্রামীণ ব্যাংক ঠেঙ্গামারা আশার সবুজ সঙ্গে কিস্তির টাকা ছড়াছড়ি হওয়ার কারণে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। যারা কিস্তি তুলেছে তাদেরই বিপদ না, আমাদেরও বিপদ, সবার বিপদ। এজন্য বন্ধু, একা জান্নাতে যাওয়ার সুযোগ নেই। দুনিয়ার হিসাবটা ওই জাহাজের মতন। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, সেজন্যই বলি, আমি একা নামাজ পড়লে হবে না, তুমিও চলো। আমি একা খালি কিস্তির থেকে বাঁচতে হবে না, সব আছে কিন্তু আল্লাহর কোরআন, সব আছে কোরআন নাই। এটা কেমন পরিচয়? মাছ পানি ছাড়া বাঁচে না, মুসলমান কোরআন ছাড়া মুসলমান হইতে পারে? মুসলমান কোরআন ছাড়া ইমানদার দাবি করতে পারে? মাছ হলে পানির ভিতরেই থাকবে। মুসলমানের ঘরে কোরআনুল কারীমের তেলাওয়াত হতেই হবে, হতেই হবে, হতেই হবে। কোরআনের তেলাওয়াত বিহীন মুসলমানের ঈমান কখনো তাজা, জিন্দা, টাটকা আর বৃদ্ধি পাইতে পারে? আমাদের ঘরগুলোতে তাকায় দেখুন, আজ থেকে 50 বছর আগে আমাদের ঘরগুলো নরমাল ছিল, আমাদের ঘরে সোফা সেট ছিল না, আমাদের ঘরে শিক্ষিত নানি আর দাদি ছিল না, কিন্তু ভাঙা ঘর, বেড়া ঘর, কুড়া ঘরের মধ্যে নামাজ ছিল, মাথায় কাপড় ছিল, পর্দা ছিল, বিসমিল্লাহর আমল ছিল, সত্য কথার আমল ছিল, হক কথা বলার তাদের ভিতরে একটা প্রবণতা ছিল। এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দেয়া তারা রোনাজারি করত। এখন ডিজিটাল হয়ে গিয়েছি আমরা, আধুনিক হয়ে গেছি আমরা। প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা স্মার্ট হতে চলেছি। কি গো যুবকেরা, নাই নাকি? এখন বাংলাদেশ আর ডিজিটাল নেই। বাংলাদেশ কোন দিকে? আরে কয় না রে, কয় না রে ভাইরে, আরে স্লোগান এটা আর আধুনিক না, অত্যাধুনিক না, আর ডিজিটাল না, এখন নতুন স্মার্ট বাংলাদেশ করতে চলেছি আমরা। স্মার্ট বাংলাদেশে মুসলমানের ঘরে আর কোরআনের তেলাওয়াত শোনা যায় না। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর আমার মায়েরা রিমোট সাফে আর ভলিউম বাড়ায়। হিন্দুদের মন্দিরের আওয়াজ মুসলমানের ঘর থেকে সাপ্লাই হয়। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের মেয়েগুলো আর খাদিজার মতন নাই, মুসলমানের মেয়েগুলো ফাতেমার মতন নাই, মুসলমানের মেয়েগুলো আয়েশা সিদ্দিকার মতন নাই। মুসলমানের মেয়েরা এখন কিরণমালা কটকটি আর পাখির মতন হয়ে গেছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা ঠিক কথা বলছেন না তাদের ভিতরে রোগ আছে না নাই? ওরা আবার মনে মনে ভাবছে, হুজুর আপনার বক্তৃতা আপনি করবেন, কার বউ কটকটি হলো না হলো এইটা নিয়ে আপনার পেরেশানি কেন? অল্প কিছুদিন আগে ভোলা গেছিলাম, ভোলা দক্ষিণ অঞ্চলের ভোলা, দ্বীপ অঞ্চল একটা জেলা, সেই দিকে যাওয়ার জন্য যানবাহন হচ্ছে লঞ্চ। এক একটা লঞ্চ 5তলা, 7তলা, 10তলা পর্যন্ত হয়। 5000, 7000 পর্যন্ত মানুষ এক একটা লঞ্চে চড়ে যাওয়া যায়। লঞ্চের নিচতলাটা একটু নরমাল, ভাড়া 100 টাকা কম। উপরতলা উন্নত, ভাড়া 100 টাকা বেশি। উপরতলা আরো উন্নত, ভাড়া আরো বেশি। যত উন্নত ভাড়া তত বেশি, ফ্যাসিলিটি তত বেশি। এক আল্লাহর বান্দা 500 টাকা দিয়ে লঞ্চের নিচতলায় একটা টিকিট কাটছে। 7 ঘন্টা 8 ঘন্টা লঞ্চের মধ্যে বসে থাকা লাগে, তৃষ্ণা লাগছে, নিচতলায় কোনো পানির সাপ্লাই নাই, সে উপরতলায় পানি খেতে যায়, যাইতে আসতে বিরক্ত লাগে তো লাগে। আবার কিছু লোক তাকে দেখে টিটকারি করে বলে, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কাটছো আর তৃষ্ণার সময় উপরতলায় পানি খাওয়ার জন্য আসতেছো, কেন টাকা বাঁচাইবা না? এর হেডমের মধ্যে লাগছে, এর প্যাস্টেজের মধ্যে লাগছে। সে চিন্তা করছে আমি আর উপরতলায় পানি খেতে যাব না। ওর কাছে মাটি খোঁড়ার জন্য একটা শাবল ছিল। কি গো ভাই, কথা বোঝা যায় তো? আমি তো বেশি দূরের মানুষ না, একটু কথা বলেন আমার সাথে ভাই। আপনারা বললেই আমার মুখ থেকে বের হবে, আপনারা চার্জার তো, যেমনটা দিবেন তেমনটা বের হবে, দিচ্ছেন বলেই বের হচ্ছে। কি ছিল হাতে, কি ছিল ভাই? শাবল ছিল। চিন্তা করছে উপর তালাতে যাব না, ওদের বিরক্ত করব না। পাঁচতলা জাহাজের অটোমেটিকলি একতলায় এমনি পানির ভিতরে আছে, ওর সিট বরাবর বসে নিচতলা একটু ছিদ্র করতে শুরু করে দিয়েছে, শাবল দিয়ে ছিদ্র করতে শুরু করছে, মানে কাউকে বিরক্ত করবে না, নিজেও উপরতলায় যাবে না, আর কারো টিটকারিও শুনবে না। এই ছিদ্র করলেই পানি বের হবে। এ যখন জাহাজ ছিদ্র করতে শুরু করছে, নিচতলাওয়ালা তো গরিব মানুষ, জীবনের মায়া দয়া একটু কম, উপরতলাওয়ালারা যত বড় লোক জীবনের মায়া দয়া তত বেশি। এ ধাক ধাক করে নিচের দিকে যখন শাবল দিয়ে আঘাত করে, উপরতলাওয়ালাদের চিল্লা চিল্লি আর দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা একটু দয়া করে আমাকে বলবেন, সে যদি নিচতলা ছিদ্র করে দেয় উপরতলাওয়ালার সমস্যা আছে? সবাইকে বলতে হবে, নিচতলা যদি ছিদ্র করে উপরতলাওয়ালার সমস্যা আছে? যারা যারা কথা বলছেন না, আপনাদের জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত। কারণ এ জবান খালি বিড়ি টানার জন্য দেওয়া হয় নাই, নাকি বলেন? এ জবান কি খালি সগলখড়ি করার জন্য দেওয়া হয়েছে নাকি? সুতরাং যারা কথা বলছেন না তাদের জবানে জং ধরে গেছে মিথ্যা বলে বলে, হারাম খেয়ে খেয়ে, ঠিক কিনা? সুতরাং জবান নিয়ে যদি কবরে যেতে চান, কালেমা যদি নসিব করাতে চান, এই জবানে হক কথা, কোরআনের কথা, আল্লাহর পক্ষের কথা মৃত্যুর আগ পর্যন্ত চালু রাখতে হবে। জবানের লংজিভিটি আল্লাহ বাড়ায় দিবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, নিচতলা যদি ছিদ্র করে দেয় উপরতলাওয়ালার সমস্যা আছে না নাই? কারণ জাহাজ হলো একটা, নিচতলা যদি ছিদ্র হয়ে যায় উপরতলাওয়ালারও কোনো ছাড়। সুতরাং আপনার বউ যদি পাতলা কাপড় পরে মার্কেটে ঘুরে ঘুরে মানুষকে জেনা করার দাওয়াত দেয়, আমি মৌলবীরও বিপদ আছে। কথা বোঝেনি রে? না বোঝেনি, বোঝেনি। কথা কি বুঝিছেন? আপনি বউ বন্ধক থেকে কিস্তি তুললে আমারও সমস্যা আছে।
এ বোঝেনি রে, বুঝা পারেন নাই? এরে বাবা, আপনি ডেকসেটের সাউন্ড বাড়ায় দিলাম, ওরও বিপদ আছে। গজব যদি আসে ওই ডেকসেটওয়ালার উপরই খালি আসবে। কথা বলছেন না কেন রে বাবা? আপনাদের মুখে কি গজব পড়ে?